Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত দিল্লি গেলেন। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি শেষ পর্যন্ত দিল্লি যাবেন, তবুও কেন এতটা লোক হাসালেন, অর্থাৎ বিরোধীদের কাছে, ইন্ডিয়া জোটের কাছে কেন তিনি বারবার অবিশ্বাসের পাত্র হচ্ছেন? আমরা দেখলাম চৌঠা জুনে দেশজুড়ে ফলাফল প্রকাশিত হওয়ার পর নরেন্দ্র মোদী সরকার ধাক্কা খেয়েছে। তারপর পরে ইন্ডিয়া জোট প্রথম ধাক্কাটা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে স্পিকার নির্বাচনকে কেন্দ্র করে। কারণ স্পিকার নির্বাচনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিল ইন্ডি জোটের, অর্থাৎ ইন্ডিয়া জোটের যিনি প্রথম প্রথম যিনি নেতা, মানে সবচেয়ে বড় শরিক যিনি, কংগ্রেস দল। সব দল তা মেনে নিল, সবাই বলল ঠিক আছে আমরা মেনে নিচ্ছি। দিল্লি গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎই পাল্টি খেলেন এবং বললেন যে আমাদের সঙ্গে তো আলোচনা করা হয়নি, আলোচনা না করে স্পিকার নির্বাচনে প্রার্থী দেওয়াটা ঠিক হয়নি। কেন আলোচনা করা হয়নি, কি জন্যে আলোচনা করা হয়নি, বৃহত্তর স্বার্থে, জাতীয় স্বার্থে সেদিকটাই তাকিয়ে দেখা উচিত থাকলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খানিকটা মায়াবতীর স্টাইলে চলেন। উত্তরপ্রদেশের মায়াবতীর স্টাইলে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনীতিটা করেন, সেজন্যই হয়তো এই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন পরিস্থিতি তৈরি হয় স্পিকার নির্বাচনে এই যে প্রভাব, সেটা খানিকটা কাটানোর চেষ্টা করলেন রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন। এ থেকে কংগ্রেস শিক্ষাও নিল যে যাই হোক অন্তত আলোচনা তাদেরকে করতে হবে। এখন তারা বললেই সবাই মেনে নেবে, সবাই তার উদ্ধব ঠাকরে নন, কিংবা সবাই আর শারদ পাওয়ারও নন, কিংবা অখিলেশ যাদবও নন, কিংবা তেজস্বী যাদবও নন। মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নিজস্ব একটা ওয়েট আছে, গোটা বাংলা জুড়ে তিনি তার প্রভাবকে বিস্তার করে রেখেছেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে মান্যতা দিতে হবে। গত বাজেট প্রস্তাব যখন সংসদে নির্মলা সীতারামন পেশ করলেন, তখন দেখা গেল দুটি মাত্র রাজ্য এই বাজেটে গুরুত্ব পেয়েছে। একটা হচ্ছে বিহার, একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। স্বাভাবিক নিয়মেই বিহার এবং উত্তরপ্রদেশ যে বিহার এবং অন্ধ্রপ্রদেশ যে গুরুত্ব পাবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ নীতি কারণ নীতিশ কুমার হচ্ছে নরেন্দ্র মোদীর একটি খুঁটি, উল্টো দিকে চন্দ্রবাবু নাইডুও হচ্ছে নরেন্দ্র মোদীর একটি খুঁটি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই দুটো রাজ্য একটু প্রেফার পাবে। যখন এই রাজ্যগুলো প্রেফার পেয়েছে, গুরুত্ব পেয়েছে, তারা আর্থিক প্যাকেজ খানিকটা হলেও পেয়েছে, হয়তো তাদের আশা পূরণ হয়নি কিন্তু পেয়েছে সমর্থন করার বিনিময়ে, নরেন্দ্র মোদী সরকারকে সমর্থন করার বিনিময়ে নীতিশ কুমারের রাজ্য বিহার এবং চন্দ্রবাবু নাইডুর রাজ্য অন্ধ্রপ্রদেশ কিছু পেয়েছে। এটা যেমন সত্য। এই কথাটা এই বাজেট প্রস্তাব দেখার পরেই দিল্লিতে একটা গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, ইন্ডিয়া জোটের বৈঠক হয় মল্লিকা অর্জুন খার্গের বাড়িতে। সেই বৈঠকে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে প্রথমে কংগ্রেস এককভাবে সিদ্ধান্ত নেয় যে তারা কেউ এই বৈঠকে যোগ দেবে না। তাদের যে তিনটে রাজ্য তারা ক্ষমতায় আছে, হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক, এই তিনটে রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী এই বৈঠকে যোগ দেবেন না। এটা কংগ্রেস এককভাবে তাদের ঘোষণাটা করে। তারপরে দেখা যায় সেই ঘোষণার সঙ্গে, যদিও তামিলনাড়ুর স্টালিন কংগ্রেসের সঙ্গে একবার ওতপ্রোতভাবে যুক্ত, কিন্তু স্টালিনকে বলেনি কংগ্রেস যে তুমি বয়কট করো, স্টালিন বয়কটের ডাক দেয়। তারপরে দেখা গেল কেরলের মুখ্যমন্ত্রী বিজয়ন মানে পিনারাই বিজয়ন, তিনি আবার চিঠি লিখে নরেন্দ্র মোদীকে জানিয়ে দিলেন তিনি যেতে পারবেন না। অর্থাৎ বিরোধীদের মধ্যে একটা ঐক্য দেখা দিল। ঐক্যটা কিসের? যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকে আপনি হয়তো কোনো রাজ্যকে কোনো কোনো সরকারের কোনো দলের সমর্থন নিয়ে ক্ষমতায় আছেন ঠিকই, কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে থেকেই যখন যা বাজেট পেশ করবে করা উচিত, সেখানে সব রাজ্যকে সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। দাবিটা ছিল এটাই। ইন্ডিয়া জোটের এই ঘোষণার পরে পরেই মঙ্গলবার সন্ধ্যায় বৈঠক বসে মল্লিকার্জুন খার্গের বাড়িতে। সেখানে কংগ্রেসের পক্ষ থেকে এই কথাটা বলা হয় এবং ইন্ডিয়া জোটের যে সকল শরিক তারাই কিন্তু এটা মান্যতা দেয়। এবং সেখানে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি ছিলেন ডেরেক ওব্রাইন, সেখানে সে কথাটা মান্যতা দেওয়া হয় যে মুখ্যমন্ত্রী যাবেন না। কিন্তু দেখা গেল বৃহস্পতি মুখ্যমন্ত্রী যাবেন না এই কথাটা বলার পরেই বৃহস্পতিবারে মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন না। অর্থাৎ মুখ্যমন্ত্রীর নির্ধারিত কর্মসূচি ছিল বৃহস্পতিবার, তিনি হঠাৎই বললেন আমি আর যাব না। তখন দেশের ইন্ডিয়া জোটের যারা নেতৃত্ব তারা অন্তত একটা জায়গায় আশান্বিত হলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে অন্তত মোদির সঙ্গে কোনো রকম সহযোগিতা করবেন না। কিন্তু ওই যে হঠাৎই, অথচ দেখুন তার আগের দিন অর্থাৎ মঙ্গলবার বুধবার বুধবারে আমরা দেখলাম সংসদ অধিবেশনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাষায় যে ভাষায় যে কায়দায় অভূতপূর্ব বক্তব্য রেখেছেন তা গোটা দেশ জুড়ে ধন্য ধন্য করেছে। রাহুল গান্ধীর পরে যদি কারো বক্তব্য সংসদের ভাইরাল হয়ে থাকে সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু তারপরে কি এমন ঘটল যে অভিষেক দিল্লি থেকে কলকাতায় চলে এলেন কয়েক ঘন্টার নোটিশে, এসে পিসিমণিকে বোঝালেন, পিসিমণি দিল্লি ছুটে গেলেন এবং দিল্লি গেলেন, দিল্লি বঙ্গভবনে বসে সাংবাদিক সম্মেলন করে বললেন না না আমাদের সঙ্গে আলোচনাই করা হয়নি। পাল্টি খেলেন কেন? এই পাল্টি খাওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? কেনই বা বারবার পাল্টি খাচ্ছেন? এর পরিণতি কি হতে পারে? খুব সংক্ষেপে আমি কয়েক মিনিটের মধ্যে ব্যাপারটা মিটিয়ে বলে যাব। আপনারা শুনুন, ধৈর্য ধরে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এই কথা খুব দৃঢ়তার সঙ্গে বলতে পারি, আমরা কোনো পন্থী নয়, আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে যে কোনো বিষয়েই আমরা মতামত প্রকাশ করি। আমাদের মতের সঙ্গে আপনাদের মত নাও মিলতে পারে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা নিরপেক্ষতা থেকে কোনোদিনই বিচ্যুত হব না। রাহুল গান্ধী অন্যায় করলে, রাহুল গান্ধীর ভুল করলে রাহুল গান্ধীর বিরুদ্ধেও আমরা সমালোচনা করব। ঠিক একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতিটা গ্রহণ করেছেন, এই রাজনীতিটা সুবিধাবাদী রাজনীতি বললে অত্যুক্তি হবে না। কিন্তু এই সুবিধাবাদী রাজনীতি করলে তার কি কোনো লাভ হবে? তো দীর্ঘদিন ধরে মমতা মোদির সঙ্গে এই রাজনীতি করে আসছেন, ফল কি পেয়েছেন? মোদি তাকে কি কিছু দিয়েছেন বা এবারও কি দেবেন? নীতি আয়োগের বৈঠকে শনিবার তিনি অবশ্যই যোগ দেবেন, বৈঠকে যাবেন। যোগ দেওয়ার পর দেখা যাবে মোদির মুচকে মুচকে হাসবেন যে না, ইন্ডিয়া জোটের একটা বড় শরিককে ভেঙে দিতে পেরেছি, তাহলে তো আমার বিশাল লাভ। কিন্তু না গেলে কি হতো? না গেলে যেটা লাভটা হতো সেটা হচ্ছে মোদি সরকার খুব প্রচণ্ড চাপে থাকতেন, এতটাই চাপে থাকতেন যে মোদি সরকারের কাজ মোদি সরকার বিরোধীদের কাছে হাত জোড় করতে বাধ্য হতো। কারণ মোদি সরকারের সে ক্ষমতা আর নেই যে ক্ষমতায় ঔদ্ধত্য দেখে একে জেলে পুড়ছিল ওকে, সে ক্ষমতা দেশের মানুষ তার কাছ থেকে কেড়ে নিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি একজন শরিক, ইন্ডিয়া জোটের শরিক বলে নিজেকে যিনি দাবি করেন, তিনি যদি সেই নিরপেক্ষতা বজায় রেখে ইন্ডিয়া জোটের সঙ্গে সহযোগিতা করে সিদ্ধান্ত নিতেন আমি এই বৈঠকে যাব না, তাহলে অন্তত এটা বলতে কোনো দ্বিধা নেই নরেন্দ্র মোদী সরকারকে অস্বস্তিতে পড়তে হতো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমনিতেই নীতি আয়োগের বৈঠকে যাননি।
উনিশ উনি দু হাজার পনেরোতে নীতি আয়োগ তৈরি হয়েছে, দু হাজার চোদ্দোতে ক্ষমতায় আসার পর দু হাজার পনেরোতে তিনি নীতি আয়োগ তৈরি করে নতুন একটা নীতি আয়োগ তৈরি করলেন নরেন্দ্র মোদী সরকার। সে নীতি আয়োগের প্রথম থেকেই বিরোধিতা করে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ এই যে নটায় নীতি আয়োগের বৈঠক, মানে আজ পর্যন্ত নিয়ে নটা বৈঠক হবে, এর মধ্যে হয়তো একটা দুটোতে উনি উপস্থিত ছিলেন, কোনো বৈঠকেই উনি যেতেন না, কখনো অমিত মিত্রকে পাঠাতেন, কখনো চন্দ্রিমাকে পাঠাতেন। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্র্যাডিশন। এখন কেন যাচ্ছেন? প্রশ্ন হচ্ছে এখন কেন যাচ্ছেন? এখন কেন যাচ্ছেন সেই ব্যাখ্যার মধ্যে যাওয়া যাবে না, কারণ সেই ব্যাখ্যা আমরা জানিও না কেন যাচ্ছেন। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, যে আশা এবং যে প্রত্যাশা নিয়ে যাচ্ছেন সেই প্রত্যাশা তার পূরণ হবে না। প্রথম কথা, নরেন্দ্র মোদী সরকারের যে পলিসি, সেই পলিসিটা হচ্ছে ইন্ডিয়া জোটের প্রত্যেকটা শরিক আর প্রত্যেকটা শরিকের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে দেওয়া। এই অবিশ্বাসের বাতাবরণ যদি একবার শরিক দলের মধ্যে তৈরি হতে শুরু করে দেয়, তাহলে কি হবে, এদের বিশ্বাসযোগ্যতা থাকবে না, এদের প্রতি কেউ কারোর প্রতি আস্থা রাখতে পারবে না। কংগ্রেস যেভাবে তার এক কংগ্রেস, স্ট্যালিন এবং অখিলেশ যাদব, তেজস্বী যাদবরা যেভাবে একতরফাভাবে এককভাবে যুক্ত রয়েছে, এদের মধ্যে কোনো বিচ্যুতি ঘটেনি। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার বিচ্যুতি ঘটিয়েছেন। দাবি করছেন যে আমি ইন্ডিয়া জোটের মধ্যে আছি, কিন্তু আদৌ তিনি ইন্ডিয়া জোটের মধ্যে আছে কি নেই সেটা কেউই জানেন না। পরিণতি কি হতে পারে? মমতার পরিণতি এর ফলে কি হতে পারে? মমতার পরিণতি যা হবার সেটাই হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার মানুষকে এতটা বোকা মনে করেন, এতটা মূর্খ মনে করেন, তাহলে তিনি ভুল করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার সুযোগ দিচ্ছে ঠিকই বাংলার মানুষ, কারণ এই কারণে দিচ্ছে যে বাংলার বাঙালিরা, পশ্চিমবাংলার বাঙালি হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ কিন্তু কেউই চাননি এই রাজ্যে বিজেপির ক্ষমতায় আসুক। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের আশীর্বাদ পাচ্ছেন। কিন্তু এই আশীর্বাদ ততক্ষণই থাকবে যতক্ষণ না মমতার বিকল্প তৈরি হয়। মমতার বিকল্প যদি তৈরি হয়ে যায়, বাংলার মাটি থেকে যদি একবার বিজেপি ভীতিটা মানুষের মন থেকে চলে যায়, তাহলে মমতার পরিণতি হবে মায়াবতীর মতো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মায়াবতী যেভাবে উত্তরপ্রদেশের রাজনীতিতে ব্রাত্য হয়ে গেছেন, ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ মায়াবতীর কাছে নেই। একদিন এমন একদিন আসবে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ থাকবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুল রাজনীতি করছেন, সেই ভুল রাজনীতির খেসারত তাকে দিতে হবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।